মতলব উত্তরে জাতীয় শিক্ষা সপ্তাহ দুই হাজার চব্বিশ পালিত। চাঁদপুরের মতলব উত্তরে জাতীয় শিক্ষা সপ্তাহ পালিত হয়েছে। সোমবার সকালে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার maya বীরবিক্রম অডিটোরিয়ামে জাতীয় শিক্ষা সপ্তাহ দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আশরাফুল আলমের সভাপতিত্বে এবং ওয়াটারচর উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক কামরুজ্জামান হারুনের পরিচালনায় বক্তব্য দেন উপজেলা সহকারী কমিশনার আল ইমরান খান, উপজেলা একাডেমিক সুপারভাইজার সাইফুল ইসলাম, ইমামপুর পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ, বদরপুর আদমিয়া ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মিজানুর রহমান প্রমুখ। পরে শিক্ষার্থীরা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এরপর বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এই বিজয়ীরা জেলা পর্যায়ে অংশগ্রহণ করবে এবং তাদের মাঝে বিজয়ীরা কেন্দ্রীয় পর্যায়েও প্রতিযোগিতা করবে।